দৌলদিয়া একটি বাস্তব এলাকা, যেখানে নারীরা নানা কারণে যৌন পেশায় যুক্ত হন। একজন নারী পতিতা হতে চায় না, পরিস্থিতি তাকে বাধ্য করে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের ছোট্ট একটা জায়গা দৌলদিয়া। বাংলাদেশের ইতিহাসের এক অন্ধকার অধ্যায় দৌলদিয়া রেড লাইট এরিয়া। অনেকে একে পতিতালয় বলে, কেউ বলেন পাপের জায়গা। কিন্তু এখানেই জন্ম নেয় এমন কিছু শিশু যারা কখনো বাবার নাম জানে না। আজ আমরা জানব এই নারীরা কিভাবে মা হন, এই সন্তানরা কেমন জীবন পায়। কিন্তু এখানে চোখের জলে প্রতিদিন জন্ম নেয় কিছু নিষ্পাপ মুখ, যাদের পৃথিবীতে আসার কোনো দোষ নেই। তারা শুধু জানে মা তাকে বাঁচিয়ে রেখেছে। এই সন্তানরাও মানুষ, তারাও স্বপ্ন দেখে। নাম তার শাহিনা, বয়স 25। দৌলদিয়াতে আসতে বাধ্য হয়েছিলেন স্বামী ছেড়ে যাওয়ার পর। দারিদ্র্য, প্রতারণা আর অপমান তাকে ঠেলে দেয় এই জীবনে। প্রথম দিকে প্রতিদিন খদ্দের বদলাতেন, সুরক্ষা ব্যবস্থাও ছিল না সবসময়। একদিন টের পেলেন শরীরে পরিবর্তন এসেছে। সন্দেহ থেকে ডাক্তার দেখান, জানলেন তিনি মা হতে চলেছেন। শাহিনার মনেই আসলো প্রশ্ন, এই সন্তান কাদের মাঝে বড় হবে? আমি কি জন্ম দেব? আমি কি পারবো তাকে আগলে রাখতে? কিন্তু মাতৃত্ব এক অদ্ভুত অনুভব। শাহিনা সিদ্ধান্ত নিলেন, এই জীবন যতই অন্ধকার হোক, সে তার সন্তানের জন্য আলো হয়ে উঠবেন। সন্তানদের জন্ম হয় স্থানীয় হাসপাতালে বা ক্লিনিকে। এই শিশুদের অনেক সময় অপরাধ হিসেবে দেখা হয় সমাজে, কিন্তু তারা তো জন্ম নিয়েছে মায়ের ভালোবাসায়। মা একটা পতিতা, এই কথা শুনে একটা বাচ্চা বড় হয় কতটা কষ্ট নিয়ে ভাবা যায়। স্কুলে যায় না, পরিচয় দিতে ভয় পায়। কিন্তু কিছু নারী তাদের বাচ্চাকে পড়াতে চান। তারা চান ছেলে বা মেয়ে যেন এ পেশায় না আসে। তাদের জন্য আশ্রয়কেন্দ্র, স্কুল, সহায়তা এসব দরকার। সমাজ বদলালে শিশুর ভবিষ্যৎ বদলাবে। একজন নারী পতিতা হতে চায় না, কিন্তু সন্তান জন্মের পর মায়েদের পেশা বদলায় না। সেই খদ্দের, সেই কক্ষ, সেই রাত্রি। কেবল শিশুর কান্না আরেকটা শব্দ যোগ করে দেয় তাদের জীবনে। কেউ সন্তানকে পাশের রুমে রেখে কাজ করেন, কেউ অন্য নারীর কাছে রেখে যান। অনেক সময় খদ্দেরাও বিরক্ত হন। দৌলদিয়া শত শত শিশুর জীবন অন্ধকারে ঢেকে যায় কৈশোরে। শিক্ষা, খেলাধুলা, বন্ধুত্ব সবকিছু তাদের জন্য নিষিদ্ধ হয়ে পড়ে। কিছু কিশোরী নিজেই মায়ের পথে নামতে বাধ্য হয়। কিছু ছেলেকে সমাজ চোর, ছিনতাইকারী বানিয়ে দেয়। তারা শুধু চেয়েছিল স্কুলে যেতে, খেলতে, বড় হয়ে পুলিশ বা ডাক্তার হতে। কিন্তু সমাজ বলেছে তোমার জন্মই ভুল। কিন্তু জন্ম কোনো অপরাধ নয়। অপরাধ হলো সমাজ তাদের সুযোগ দেয়নি। এরা বাংলাদেশের নাগরিক, তবু রাষ্ট্র তাদের চেনে না। জাতীয় পরিচয় নেই, ঠিকানা নেই, সুযোগ নেই। এই সন্তানরা চায় না করুণা, চায় না চেয়ে খেতে। তারা শুধু চায় আমাকে মানুষ ভাবো, মায়ের কাজ দিয়ে নয়।
সমাজ যদি চায়, তাহলেই শিশুরা হতে পারে নেতা, শিক্ষক, শিল্পী। আমরা যদি পাশে না দাঁড়াই, তাহলে তাদের ভবিষ্যৎ হবে দৌলদিয়ার চার দেয়ালে বন্দি। একজন নারী পতিতা হতে চায় না, কিন্তু একবার মা হলে সে শুধু মা হয়ে বাঁচতে চায়। তার সন্তান একদিন যদি বলে, আমার জন্ম দৌলদিয়ায়, কিন্তু আমি মানুষ হয়েছি, তবে সমাজ জয়ী হবে। আপনার একটা শেয়ার, একটা লাইক, একটা কথা হয়তো বদলে দিতে পারে কারো জীবন।